হলো কালো টাকার ছড়াছড়ি। স্বাভাবিকভাবে আমি সূচনা লগ্নের কথা যে বলছিলাম আমি দুর্বল, সেই দুর্বলতাটা আমার এই জায়গাতে। এই নির্বাচন যদি টাকার খেলা চলে আর টাকার ছড়াছড়ি চলে, যেগুলো আচরণবিধির সরাসরি লঙ্ঘন, তাহলে তো নির্বাচন আর নির্বাচন থাকবে না, প্রহসনের নির্বাচনে পরিণত হবে। একজন হুজুর হইলে আর কতটুকুই বা শক্তিশালী হয়, এই ভাবটাও আমার মধ্যে আছে। সব দুর্বলতা সহকারে আপনাদের আদর স্নেহ পাবো, আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা পাবো। প্রশাসনকে অ্যাড্রেস করে যেটা স্বাভাবিকভাবে আমার দাবি থাকবে যে নারায়ণগঞ্জ, প্রথম কথা হলো আমি গর্বিত যে আমি নারায়ণগঞ্জের সন্তান। বিশেষত বিশেষভাবে নারায়ণগঞ্জ শিল্পনগরী হওয়ার মানে ফরচুনেটলি এটা শিল্পনগরী হওয়ার সুবাদে আমার কিছু সুবিধা তো আছেই। যেমন এখানে বেকারত্বের হার অনেক কম দেশের অন্যান্য জেলার তুলনায়, তাহলে যে কোনো প্রার্থীর জন্য এটা একটা অ্যাডভান্টেজ, সেটা আমার আছে। আর নারায়ণগঞ্জের মধ্যে আবার যেই কয়টা শিল্পনগরীর দিক দিয়ে শিল্পের বা ইন্ডাস্ট্রিজের দিক দিয়ে এগিয়ে, তার চার নং আসনটা এর মধ্যে অন্যতম। এজন্য এখানে বাংলাদেশের বিভিন্ন এলাকার শ্রমিক ভাই বোনেরা বাস করেন, অনেক ব্যবসায়ীরা এখানে আসেন। ভ্যারাইটিস মানুষের সাথে উঠা বসা দেখা সাক্ষাৎ, এই সুবাদে আমার মধ্যে কনফিডেন্স অনেক বেশি কাজ করে আলহামদুলিল্লাহ। সকল মানুষকে দেখার পর দেশ সম্পর্কে একটি চিত্র তো মানুষের চোখে ফুটে ওঠে। সেদিক থেকে বাংলাদেশের অত্যন্ত ছোট একটি জেলা হওয়া সত্ত্বেও সমৃদ্ধির দিক দিয়ে বাংলাদেশের সবচাইতে এগিয়ে থাকা একটা জেলার মধ্যে আমরা বসবাস করি এবং ভ্যারাইটিস লোকজন নিয়ে বসবাস করি, বিভিন্ন ধর্মের লোকজন নিয়ে বসবাস করি। সেদিক দিয়ে আমি গর্বিত এবং অভিজ্ঞতায় সমৃদ্ধ আলহামদুলিল্লাহ। প্রশাসনের কথা যে বলছিলাম, আরো দশজনের মতো আমিও চাই যেন প্রশাসন অন্ততপক্ষে নির্বাচনের ক্ষেত্রে যেন একে যেন সবার ক্ষেত্রে ইকুয়াল থাকেন, সবাইকে যেন সমান সুযোগ তৈরি করে দেন, যেটাকে আমাদের পরিভাষায় এখন আমরা বলি লেভেল প্লেয়িং ফিল্ড। এই ফিল্ড যেন সকলের জন্য অবারিত থাকে, সমান থাকে, বৈষম্য যেন কোনোভাবেই এখানে না হয়, এই থাকবে আমার প্রথম অনুরোধ প্রশাসনের কাছে। দ্বিতীয়ত আমার ই থাকবে যে এখানে কালো অস্ত্র বা অস্ত্র তো সবটাই কালো, তারপরে অবৈধ অস্ত্র বলতে বলতে চাচ্ছি আমি, অবৈধ অস্ত্র যেন এখানে না থাকে। পুলিশ ইচ্ছে করলে তাদের আমাদের পুলিশের উপরে, পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, তারা ইচ্ছা করলে এক সপ্তাহে এগুলো সব ক্লিয়ার করে ফেলতে পারবে এবং তাদের কর্মদক্ষতাও অনেক বেশি। এজন্য বলবো যে এখনই সময় আপনাদের কর্মদক্ষতাটা আমাদের সামনে তুলে ধরার এবং আমাদেরকে সেই সুফল ভোগ করার এই সুযোগ দেওয়ার আবেদন অনুরোধ আপনাদের কাছে আমার থাকবে। কোনোভাবেই যেন অস্ত্রের অপব্যবহার এখানে না হয়, কারো কাছে যেন অস্ত্র না থাকে, অবৈধ অস্ত্র না থাকে, এদিকে লক্ষ্য রাখা। তারপর হলো কালো টাকার ছড়াছড়ি। স্বাভাবিকভাবে আমি সুচুর আলমের কথা যে বলছিলাম আমি দুর্বল, সেই দুর্বলতাটা আমার এই জায়গাতে। আমি শিল্পপতি নই, আমার ভালো একটা মন আছে, হৃদয় ভরা ভালোবাসা আছে এবং জনগণের কাছে আমার গ্রহণযোগ্যতা আছে, এটি আমার পুঁজি। জনগণের দোয়া আছে, সহযোগিতা আছে। আমার কাছে অর্থ নাই সেই পরিমাণে যে পরিমাণে অন্যান্যের কাছে আছে, যাদেরকে টাকার কুমির বলা হয়, যারা ইতিমধ্যেই আওয়াজ আসতেছে কানে যে তারা টাকার ছড়াছড়ি করতেছে। এই নির্বাচন যদি টাকার খেলা চলে আর টাকার ছড়াছড়ি চলে, যেগুলো আচরণবিধির সরাসরি লঙ্ঘন, তাহলে তো নির্বাচন আর নির্বাচন থাকবে না, প্রহসনের নির্বাচনে পরিণত হবে। এজন্য প্রশাসনকে বলবো মানে চোখান্ন থাকা এবং আমাদেরকে এই অবৈধ চর্চা থেকে আমাদেরকে হেফাজত করা, আমাদের সমাজকে হেফাজত করা, যুব সমাজকে, ভোটারদেরকে অন্তত কালো টাকায় যেন মানুষ বিভ্রান্তিতে না পড়ে যায় এবং ভুল জায়গায় ভোট না দিয়ে বসে, এজন্য এগুলোকে নিয়ন্ত্রণ রাখার যে ব্যবস্থা নেওয়ার দরকার সেটাও তাদের করতে হবে ইনশাআল্লাহ।